করবো আমার প্রবন্ধটা খুবই সংক্ষিপ্ত সংক্ষেপে আলোচনা করার জন্য। বাংলাদেশের ইতিহাস হচ্ছে একটি মহাকাব্য, যার প্রতিটি অধ্যায় রক্তাক্ত, আত্মত্যাগ এবং রাজনৈতিক উত্তেজনার ছাপ স্পষ্ট। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পরবর্তী সময় এই জাতির যে আশা আকাঙ্ক্ষা সেটির কবর রচনা করা হয়েছিল। সদ্য স্বাধীন একটা জাতিকে অকুল সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছিল, যার প্রবল ঢেউ এই অঞ্চলে আছড়ে পড়েছিল। সেই অগ্নিগর্ভ প্রেক্ষাপট থেকেই সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লব। দীর্ঘ চার দশক পরে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে এই ভূখণ্ডে আরেকটি অভ্যুত্থান ঘটে। সেই অভ্যুত্থানে দেখা যায় যে আবার সেই একই রাজনৈতিক শক্তি, ছাত্র জনতা এবং সৈনিকদের যে সংহতি, ক্ষমতার বৈধতার সংকট আর জনগণের মধ্যে যে অসন্তুষ্টের স্রোত, সেটিকে নিয়ে আমাদের এই অভ্যুত্থান হয়েছিল। এই দুইটি যুগের, সেই সাতই নভেম্বর এবং হচ্ছে পাঁচই আগস্ট, দুইটি যুগের ভিন্ন ঘটনা হলেও তাদের যে রাজনৈতিক কাঠামো, প্রভাব এবং জনগণের যে অংশগ্রহণের একটা আশ্চর্যজনক ছাপ আমরা লক্ষ্য করি। তো মূল কথা হচ্ছে আমাদের সেই অভ্যুত্থানের চেতনা এবং শিক্ষা একই ছিল। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর যে সাধারণ সৈনিক এবং সিপাহী জনতা একটা বিদ্রোহ ঘোষণা করে একটা জনবিস্ফোরণ হয়, তারা বন্দী সেনানায়ক মেজর জেনারেল জিয়াউর রহমানকে মুক্ত করার জন্য জাতিকে একটি নতুন পথ দেখায়। এবং চব্বিশ সালে আমরা দেখতে পাই যে ছাত্র জনতা ও সাধারণ জনগণ রাস্তায় নেমে এসে তাদের যে বৈষম্য, চাকরিতে বৈষম্য এবং অন্যান্য যে অসন্তোষ, সেগুলোকে কাটিয়ে যে গণতান্ত্রিক বৈধতার যে একটা সংকট হয়েছিল সেটাকে মোকাবেলা করার জন্য মানুষ বুকের তাজা রক্ত দিয়ে তাদের যে গুরুভার সেটা নিজেদের হাতে তুলে নেয়। তার পরবর্তীতে আমরা দেখলাম যে সাতই নভেম্বর যেমন জনতা ট্যাঙ্কে ফুলের মালা পরিয়ে দিয়েছিল, আবার আমরা পাঁচই আগস্টও সেইরকম একটা দৃশ্য দেখেছিলাম। সৈনিকদের সাতই আগস্টে সৈনিক এবং সিপাহী জনতার একটা মিলকরণ হয়েছিল, সেখানে সৈনিকরা সৈনিকদেরকে সাধারণ জনতা ফুল দিয়ে বরণ করে নিয়েছিল। ঠিক আমরা পাঁচই আগস্টেও দেখলাম যে সাধারণ সৈনিকরা যখন জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করেছিল, পাঁচই আগস্ট যে বিপ্লব হয়েছে তার পরবর্তী সময়ে সেই অভ্যুত্থানের সময় জনগণ সিপাহীদেরকে আবারও ফুলের মালা দিয়ে বরণ করে নেয়। এ থেকে আমরা দেখতে পাই যে সেনা এবং জনতার মিলই একটি জাতির শক্তির উৎস হয়ে উঠতে পারে। সাতই নভেম্বর একটা অন্ধকার জাতিকে মুক্তির জন্য আমরা দেখেছি যে মানুষ যেভাবে জিয়াউর রহমানকে মুক্ত করার জন্য সকল ঝুঁকি মোকাবেলা করে রাস্তায় নেমে এসেছিল, ঠিক আমরা পাঁচই আগস্টেও দেখলাম যে এই দেশের সংকটকে মোকাবেলা করার জন্য, এই দেশের যে অন্যায় অবিচার সেগুলোকে রুখে দেওয়ার জন্য রংপুরের আবু সাইদ কিংবা চট্টগ্রামের বীর চট্টলার ওয়াসিমরা বুকের তাজা রক্ত দিয়ে আবার একটা অভূতপূর্ব জনস্রোত তৈরি করেছিল।
ক্ষমতার বাগনার রাষ্ট্র কাঠামোর যে ফ্র্যাকচার, সেটা যদি আমরা চিন্তা করি, উনিশশো পঁচাত্তর সালে আমরা দেখতে পাই যে একাত্তর সালে দেশ স্বাধীনের পরে উনিশশো পঁচাত্তর সালে এই বাংলাদেশে আমাদের যে আকাঙ্ক্ষা ছিল সেগুলোকে এই দেশ স্বাধীনতার পরে একেবারে পিছিয়ে দেওয়া হয়েছিল এবং একটি বাকশাল গঠন করা হয়েছিল। সেই বাকশালের পরবর্তী সময়ে তার কয়েক দশক পর দেখা যায় যে শেখ হাসিনার যে শাসন, সেই শাসনেও তার সরকার, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, সিভিল প্রশাসন তার নিয়ন্ত্রণে নিয়ে নেয় এবং এই দেশকে একটি অকার্যকর এবং অগণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করে, যার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আবার আরেকটা অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়ে। এখানে একটা গণতান্ত্রিক গণতান্ত্রিক বৈধতা আছে, যেমন বাকশাল, বাকশালের পরবর্তী সময়ে এই দেশের স্বাধীনতা এবং হচ্ছে এই দেশের যে সার্বভৌমত্ব সে তার একটা সংকট পড়ে যায়। তার জন্য সাতই নভেম্বরে জনগণ জিয়াউর রহমানকে মুক্ত করে তার কাছে এই দেশের স্বাধীনতার চাবিকাঠি তুলে দেয়। তার পরবর্তী সময়ে আমরা যদি চিন্তা করি যে চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে উভয়ই সময় জাতির যে আকাঙ্ক্ষা সেটাকে ধারণ করে একটা গণতান্ত্রিক যাত্রার পুনরুজ্জীবন করেছিল। আমরা যদি চিন্তা করি যে অর্থনৈতিক ও সামাজিক যে কাঠামো পুনর্গঠন, সাতই নভেম্বর কিন্তু শুধুমাত্র একটা অভ্যুত্থান ছিল না কিংবা ক্ষমতার পালাবদল ছিল না। আমরা তার পরবর্তীতে দেখতে পেয়েছি যে একটা ক্ষমতার শুধু পালাবদল নয়, সেখানে একটা অর্থনৈতিক পুনর্গঠন ছিল। জিয়াউর রহমান যে উনিশ দফা দিয়েছিলেন, তার মধ্যে তিনি কৃষিকে প্রধানতম লক্ষ্য হিসাবে বিবেচনা করে উন্নত জাতের বীজ, সেচ ব্যবস্থার সম্প্রসারণ, কৃষি ঋণ সহজীকরণ, গ্রাম সমবায় সমিতি শক্তিশালীকরণ ইত্যাদির মধ্য দিয়ে একটা স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলার শপথ দেখেছেন। তারপরে আবার আমরা যদি চব্বিশের গণঅভ্যুত্থান চিন্তা করি, এই যে আমাদের সংস্কার প্রস্তাবনা এবং এই রাষ্ট্র কাঠামো যে মেরামতের চিন্তা করতেছি আমরা, বিএনপির যে একত্রিশ দফা এবং এই যে সংস্কার কমিশন এবং সবকিছুর যে একটা সংস্কার এবং একটা পুনর্গঠনের প্রক্রিয়া চলছে, সেটার একটা বীজ আমরা সেই জিয়াউর রহমানের উনিশ দফাতেই খুঁজে পাই। আমরা যদি চিন্তা করি যে নীতি আদর্শ, নীতি এবং দর্শনের কথা, সেখানে দেখতে পাই যে জুলাই আগস্টের যে চেতনা এবং যে উনিশ দফা, জুলাই আগস্টের চেতনা কি ছিল? সেখানে ছিল হচ্ছে গণতান্ত্রিক অধিকারের পুনরুত্থান, রাষ্ট্রীয় ক্ষমতার যে বিকেন্দ্রীকরণ এবং স্বচ্ছ ও জবাবদিহিমূলক একটা প্রশাসন, জনজীবনের নিরাপত্তা, অসম অর্থনৈতিক বৈষম্য রোধ এবং চাকরির স্বাধীনতা। এইসব কিন্তু জিয়াউর রহমানের যে উনিশ দফার মৌলিক বার্তা, তার সাথে খুবই গভীরভাবে সামঞ্জস্যপূর্ণ। আমরা জিয়াউর রহমানের কেন্দ্রবিন্দুতে যে চিন্তা করি, তার যে নীতিগুলো ছিল তার মধ্যে ছিল হচ্ছে রাষ্ট্রের যে গণতান্ত্রিক কাঠামো সেগুলোর পুনর্বিন্যাস, উন্নয়নের কেন্দ্র হিসেবে গ্রামকে প্রতিষ্ঠা করা এবং দুর্নীতিমুক্ত একটা শাসনের চর্চা। এইসব উনিশ দফার যে মূল্যবোধ সেখানে ছিল, তার সাথে আমরা জুলাই আগস্টের যে চেতনা এবং যে সংস্কার প্রস্তাবনা সেগুলোর সাথে আমরা একটা মিল খুঁজে মিল খুঁজে পাই এবং চিন্তা করতে পারি।
স্পষ্টত আমরা এই জায়গায় বলতে পারি, জুলাই আগস্ট পরবর্তী দেশ সংস্কার হলো জিয়াউর রহমানের যে উনিশ দফা, তার একটা পুরনো দর্শন একটা আধুনিক বাস্তবায়ন্তর বাস্তবায়ন্তর বা আধুনিক একটা রূপান্তরিত অংশ। ঐতিহাসিক ধারাবাহিকতা যে চিন্তা করি, সাতই আগস্টের যে ঐতিহাসিক গণ অভ্যুত্থান, সেখানে জিয়াউর রহমানের যে একটা ধারাবাহিকতা ছিল এবং তিনি এই রাষ্ট্রকে স্বনির্ভর এবং সুসংহত, গণতন্ত্র সুসংহত করার কাজ করেছিলেন, যেটি জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এমনি এমনি হয়নি। তার পিছনে আমরা দেখতে পেয়েছি যে বেগম খালেদা জিয়ার যে আদর্শ, তার যে আপোষহীন মনোভাব এবং তার নেতাকর্মীদের নিয়ে যে ত্যাগ এবং তিনি যে বৃদ্ধ বয়সে জেল খেটেছেন গণতন্ত্রের জন্য, সেগুলো মানুষকে অনেক বেশি অনুপ্রাণিত করেছিল। এবং এই ঐতিহাসিক যে আরেকটা তৃতীয় স্তম্ভ আমরা ধরতে পারি তারেক রহমানকে, যিনি লন্ডনে বসেও এই দেশের সমসাময়িক রাজনীতিতে একটি দূরদর্শিতা, কৌশল এবং সংগঠনের নির্মাণের একটা নতুন ধারা প্রবর্তন করেন, যেটি আমরা এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে দেখতে পাই। মূল কথা হচ্ছে জিয়াউর রহমানের উনিশ দফা এবং সেই সাতই নভেম্বর যে প্রেক্ষাপট, তার প্রেক্ষাপটের ধারাবাহিকতা আমরা পাঁচই আগস্টে দেখতে পাই। আমি আমার প্রবন্ধের একেবারেই শেষ সংক্ষেপে চলে এসেছি, আমি উপসংহারে বলে আপনাদেরকে শেষ করে দিব। উনিশশো পঁচাত্তর সাল ছিল একটি পতিত রাষ্ট্রকে পুনরুত্থানের দিন এবং পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ হচ্ছে একটা দমনচাপা জাতির পুনর্জাগরণের দিন। দুটি তারিখই হচ্ছে দুই প্রজন্মের, কিন্তু চেতনার একটাই, বাংলাদেশকে বাঁচাতে, বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে এবং রাষ্ট্রের মালিক যে জনগণ, তাদের হাতে তাদের মালিকানা ফিরিয়ে দিতে। আমরা এই জায়গায় একটা কথাই বলতে পারি, এই দুটি দিক বা এই দুটি দিন আমাদের মনে করে দেয়, ইতিহাসের চাকা যতই ঘুরুক এই জাতি কখনো পরাজিত হয় না, বাংলাদেশ দাঁড়ায়, আবারও উঠে দাঁড়াবে। আমার প্রবন্ধ অনেক বিস্তারিত ছিল, কিন্তু সময় সংক্ষিপ্ততার কারণে আমি সবার সামনে সেটি তুলে ধরতে পারিনি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার মূল বার্তাটা আপনাদের কাছে পৌঁছে দিতে পেরেছি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।